হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা বিশেষ ক্লাস। আজকে আমরা হিস্ট্রির বিশেষ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব, যেগুলো আমাদের সামনের যে wbp kp exam রয়েছে তার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন বলেছে যে মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? আমরা হয়তো প্রত্যেকে জানি মালিক কাফুরের নাম শুনেছি, বিভিন্ন যুদ্ধে তার সেনাবাহিনী হিসেবে সেনাপতি হিসেবে তিনি ছিলেন। তো তিনি সেনাপতি ছিলেন কার? আলাউদ্দিন খিলজির সেনাপতি ছিলেন। তো অপশন ডি হচ্ছে আলাউদ্দিন খিলজি। এই মালিক কাফুর কিন্তু আলাউদ্দিন খিলজির শুধু সেনাপতি নয়, স্লেভ বা দাস ছিলেন, ঠিক আছে? তো মালিক কাফুরকে কিন্তু গুজরাট থেকে নিয়ে এসেছিলেন নুসরাত খান, যিনি আলাউদ্দিন খিলজির প্রাথমিক অবস্থায় সেনাপতি ছিলেন। তিনি কিন্তু মালিক কাফুরকে ক্রয় করে এনেছিলেন গুজরাট থেকে। তো গুজরাট থেকে যখন তাকে ক্রয় করে এনেছিলেন তখন 1000 দিনার দিয়ে মালিক কাফুরকে ক্রয় করা হয়েছিল। সেই জন্য মালিক কাফুরকে কি বলা হয়? বলা হয় হাজার দিনারি। কারণ হাজার দিনারের পরিবর্তে কিনেছিলেন বলে তাকে হাজার দিনারি বলা হয়ে থাকে। তো পরবর্তীকালে যখন আলাউদ্দিন খিলজি অসুস্থ হয়ে যান, তখন মালিক কাফুর কিন্তু তাকে হত্যা করে সিংহাসনে বসার চেষ্টা করেছিলেন, কিন্তু আলাউদ্দিন খিলজি যারা বিশ্বস্ত সেনাবাহিনীরা ছিল, গুপ্তচররা ছিল, তারা কিন্তু মালিক কাফুরের এই উদ্দেশ্যকে বিফল করে। ফলে মালিক কাফুরকে কিন্তু সেভাবে হত্যা করা হয়। কিন্তু আলাউদ্দিন খিলজির সঙ্গে মালিক কাফুরের একটা বিশেষ সম্পর্ক ছিল, সেই কারণে দুজনের নাম কিন্তু বারবার উঠে আসে। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য একটা সুখবর, WAIT FOR JOB থেকে তোমরা এখন স্টাডি মেটেরিয়াল কালেক্ট করতে পারো, বিষয়ভিত্তিক এমসিকিউ gk এবং অধ্যায় ভিত্তিক ম্যাথমেটিক্সের প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। প্রত্যেকটা বই তোমরা অনলি 250 রুপিসে পেয়ে যাবে। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নাও। এই বইগুলোতে যেটা বিষয়ভিত্তিক এমসিকিউ gk বই রয়েছে, সেখানে তোমরা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন পাবে। আর ম্যাথমেটিক্স বইতে তোমরা অধ্যায়ভিত্তিক সমাধান সহ প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান কিন্তু পেয়ে যাবে। তাহলে আর দেরি নয়, খুব তাড়াতাড়ি নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিজেদের সাফল্যকে চূড়ান্ত করো। বাংলায় সর্বপ্রথম সার্বভৌম শাসক কে ছিলেন? দেখো, এক্ষেত্রে অ্যান্সার হবে প্রথম সার্বভৌম শাসক ছিলেন শশাঙ্ক। এবার এক্ষেত্রে দুটো ডাউট হয়ে থাকে, শশাঙ্ক আর গোপালের মধ্যে। দেখো, গোপাল কে ছিলেন? গোপাল ছিলেন বাংলার প্রথম নির্বাচিত শাসক। নির্বাচিত কেন? কারণ শশাঙ্কের পরবর্তীকালে শশাঙ্ক কি করেছিল? মাৎসন্যায়ের অবসান ঘটিয়ে তিনি কিন্তু মাৎসন্যায়ের অবসান ঘটিয়ে তিনি কিন্তু একটা সাম্রাজ্য গঠন করেছিলেন। কিন্তু গোপাল হচ্ছে জনগণ বিশৃঙ্খলার সময় গোপাল জনগণের দ্বারা নির্বাচিত হয়ে তিনি কিন্তু শাসক হয়েছিলেন। কিন্তু বাংলার যদি প্রথম সার্বভৌম শাসক বলা হয় সেটা কিন্তু শশাঙ্ক ছিল। তো সেই শশাঙ্কের সঙ্গে আমরা দেখেছি পরবর্তীকালে আমাদের যে বিখ্যাত হর্ষবর্ধন, তার সাথে আমরা কনফ্লিক্ট লক্ষ্য করতে পেরেছি।
রাজর্ষিকে নিয়ে, যেটা হর্ষবর্ধনের যে সিস্টার ছিলেন রাজর্ষিকে নিয়ে। তো পরবর্তীকালে হর্ষবর্ধন এবং কামরূপ রাজ ভাস্কর বর্মন মিলিতভাবে শশাঙ্ককে আক্রমণ করেন, কিন্তু জীবিত অবস্থায় তিনি কিন্তু শশাঙ্ককে পরাজিত করতে পারেন। কিন্তু শশাঙ্কের মৃত্যুর পরে ভাস্কর বর্মন শশাঙ্কের যে গৌড় তিনি কিন্তু দখল করে নিয়েছেন। ওকে, পরবর্তী প্রশ্ন, নন্দ বংশের শেষ রাজার নাম কি ছিল? প্রত্যেকেই জানি নন্দ বংশের শেষ রাজা ছিলেন অত্যাচারী রাজা ধননন্দ। এই ধননন্দ কে ছিলেন? ধননন্দ ছিলেন মহাপদ্ম নন্দের পুত্র, ঠিক আছে। তো এই নন্দ বংশ যেটা ছিল সেটা কিন্তু ছিল ভারতের প্রথম অক্ষত্রিয় বংশ বা শূদ্র বংশ। এর আগে সমস্ত বংশ কিন্তু ক্ষত্রিয় বংশ হতো, কিন্তু প্রথম অক্ষত্রিয় বা শূদ্র বংশ সেটা কিন্তু মহাপদ্ম নন্দের মাধ্যমে নন্দ বংশের প্রতিষ্ঠা হয়েছিল। তো নন্দ বংশের যে শেষ রাজা অত্যাচারী ধননন্দেরকে পরাজিত করেছিল কে? আমাদের চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য ধননন্দকে পরাজিত করে ভারতে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তো সেই কারণে মৌর্য সাম্রাজ্য ভারতের প্রথম সর্ববৃহৎ অখণ্ড সাম্রাজ্য গঠিত হয়েছিল 324 BCE তে, 324 খ্রিস্টপূর্বাব্দতে এই ঘটনাটা ঘটেছিল। পরবর্তী প্রশ্ন, তালিকোটার যুদ্ধ কবে হয়েছিল? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ ছিল। এটা হয়েছিল 1565, 1565-এ। কি হয়েছিল তালিকোটার যুদ্ধ? তালিকোটার যুদ্ধ বিশেষ করে হয়েছিল বিজয়নগর এবং বাহামনি সাম্রাজ্যের মধ্যে হয়েছিল। এর আগেও বিজয়নগর এবং বাহামনি সাম্রাজ্যের মধ্যে একাধিক সংঘর্ষ হয়, কিন্তু কোনো জায়গায় বিজয়নগর সাম্রাজ্য জয়লাভ করেছিল, কোনো জায়গায় বাহামনি সাম্রাজ্য জয়লাভ করেছিল। তো কনফ্লিক্ট হওয়ার কারণ ছিল দক্ষিণ ভারতে একটা ছিল হিন্দু সাম্রাজ্য, একটা ছিল মুসলিম সাম্রাজ্য। কিন্তু বাহামনি সাম্রাজ্য কি ছিল, নিজেদের মধ্যে বিভক্ত ছিল। আমাদের হচ্ছে বিজাপুর, গোলকোন্ডা এরকম বিভক্ত ছিল। তো বিজয়নগর সাম্রাজ্যের রাজারা কি করতো, এদের মধ্যে বিভিন্ন কনফ্লিক্ট করে সেখান থেকে কিন্তু সাপোর্ট লাভ করতেন বা সুবিধা লাভ করতেন। তো বাহামনি শাসকরা পরে এটা উপলব্ধি করে মিলিতভাবে বিজয়নগর সাম্রাজ্যকে অ্যাটাক করে এবং তালিকোটার যুদ্ধের মাধ্যমে বিজয়নগরের যে ক্যাপিটাল ছিল হাম্পি, সেটাকে সম্পূর্ণভাবে ডেস্ট্রয় করে। তো এর মাধ্যমে বিজয়নগর সাম্রাজ্য কিন্তু সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছিল। সেই জন্য ইতিহাসে তালিকোটার যুদ্ধ কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা ঘটনা। পরবর্তী প্রশ্ন, পানিপথের যুদ্ধ কবে ঘটে? প্রত্যেকেই জানি পানিপথের যুদ্ধ ঘটেছিল 1526 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। তো বাবর যিনি প্রাথমিক অবস্থায় কাবুলের শাসক ছিলেন, যদিও তিনি ফারগানার শাসক ছিলেন, কিন্তু আমরা এখানে বলবো বাবর হচ্ছে মানে যখন যুদ্ধ করে তখন তিনি কাবুলের শাসক ছিলেন। আর ইব্রাহিম লোদি বাংলায় তখন লোদি ডাইনেস্টি বা যেটা আমাদের দিল্লি সুলতানের যে শেষ বংশ, আফগান শাসকরা ছিল দিল্লি সুলতানির মধ্যে। আগে ছিল আমাদের হচ্ছে তুর্কি সাম্রাজ্য, আর এরা ছিল লোদি আফগান সাম্রাজ্য, লোদিরা ছিল আফগান মুসলিম। তো তাদেরকে পরাজিত করেছিল ইব্রাহিম লোদিকে পরাজিত করে পানিপথের যুদ্ধে বাবর জয়লাভ করে এবং ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। যদিও এই যে পানিপথের যুদ্ধের জন্য বলা হয় যে বাবরকে আক্রমণ করেছিল ইব্রাহিম লোদির যারা রিলেটিভ দৌলত খান লোদি এবং আলম খান লোদি, কিন্তু সত্যি কথা যদি বলতে হয় বা অ্যাকচুয়ালি হিস্ট্রির মধ্যে বাবর কিন্তু খুব ছোটবেলা থেকেই ভারত আক্রমণের স্বপ্ন তার কিন্তু ছিল। তো এটা নয় যে ইনভাইট করেছিল বলে যুদ্ধটা হয়েছিল সেরকম না, বাবর কিন্তু অনেক আগে থেকেই এই যুদ্ধ বা ভারত আক্রমণের কিন্তু তার পরিকল্পনা ছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, কে ফার্সি ভাষায় রামায়ণ রচনা করেন? বিখ্যাত দেখো ফার্সি ভাষায় রচনা করেছিলেন বাদাউনি। বাদাউনি একজন বিখ্যাত ফার্সি কবি ছিলেন। তো তিনি রামায়ণকে ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন। দেখো অনেক বই আছে যেই বইগুলো কি হয় অনুবাদ করার কারণ হয়, কারণ যদি কোনো ভাষায় অনুবাদ না হয়ে থাকে তাহলে সেই বইয়ের যে ঘটনা সেগুলো কিন্তু বিদেশে কোনো জায়গায় বা অন্য কোনো দেশের লোকেরা পড়তে পারবে না। সেই কারণে রামায়ণের যে ফার্সি অনুবাদ বাদাউনির, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল। পরবর্তী প্রশ্ন, ছত্রপতি নামে কে বিখ্যাত? প্রত্যেকেই জানি ছত্রপতি বলা হয় যারা মুঘল, যারা হচ্ছে মারাঠাদের শাসক হয় তাদেরকে ছত্রপতি বলা হয়। মারাঠা যারা শাসক হয় তাদেরকে ছত্রপতি বলা হয়। তো ছত্রপতি কিন্তু এখানের মধ্যে প্রথম উপাধি নিয়েছিলেন ছত্রপতি শিবাজী মহারাজ। পরবর্তীকালে তার পুত্র সম্ভাজি মহারাজও কিন্তু ছত্রপতি উপাধি গ্রহণ করেছিলেন। তো ছত্রপতি মারাঠাদের যে শাসক হয়, মারাঠাদের যে রাজা হয় তাকে বলা ছত্রপতি। পরবর্তীকালে ছত্রপতি রাজারাম ছিলেন, ঠিক আছে। তো এদের মধ্যে কিন্তু বালাজি বাজিরাও বা এখানে অশোক বা হর্ষবর্ধন এরা কেউ হবে না, বালাজি বাজিরাও, বালাজি বাজিরাও কিন্তু পেশোয়া ছিলেন। পেশোয়া কিন্তু যেটা প্রধানমন্ত্রী হয় তাকে বলা হয়, ঠিক আছে। তো ছত্রপতি মারাঠা শাসকদের বলা হয়, তার মধ্যে শিবাজি ছিলেন এবং তার মানে যোগ্য পুত্র সম্ভাজি মহারাজও কিন্তু ছত্রপতি নামে পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাব কে? দেখো বাংলার প্রথম স্বাধীন নবাব প্রত্যেকেই জানি মুর্শিদ কুলি খান তিনি ছিলেন। তো তিনি 1717 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব মৃত্যু হওয়ার পরে 1717 খ্রিস্টাব্দে যখন ফারুক সিয়ার তার ফরমান জারি করেন, তার মাধ্যমে তিনি কি করেন, বাংলায় স্বাধীন নবাবির পত্তন করেন। এর আগে থেকেই মুর্শিদ কুলি খান কিন্তু বাংলার নবাব হিসেবে নবাব ছিলেন না, তিনি কিন্তু সেখানে সুবেদার, মানে নাজিম বিভিন্ন পদ কিন্তু অলঙ্কৃত করে রেখেছিলেন। অর্থাৎ বাংলায় যে রেভিনিউ কালেকশন কিন্তু মুর্শিদ কুলি খান অনেকদিন থেকেই করছিলেন। কিন্তু ঔরঙ্গজেবের মৃত্যুর পরে যখন দুর্বল মুঘল উত্তরাধিকাররা এলো, তখন মুর্শিদ কুলি খান সেই সুযোগে বাংলায় স্বাধীন নবাবের পত্তন করেন। আর যদি বাংলার শেষ স্বাধীন নবাব বলা হয় সেটা কিন্তু সিরাজউদ্দৌলা। কারণ সিরাজউদ্দৌলা 1757 সালে যখন পানিপথের মানে পলাশির যুদ্ধ হয়, পলাশির যুদ্ধের মাধ্যমে কিন্তু স্বাধীন নবাবের পতন হয়ে যায়। আলীবর্দী খানও কিন্তু স্বাধীন নবাব ছিলেন, যিনি মুর্শিদ কুলি খানের পরে পরে বসেছিলেন, মানে জাস্ট মুর্শিদ কুলি খানের পরে সাদাত খান, মুর্শিদ কুলি খানের পরে এবং তারপরে আলীবর্দী খান কিন্তু বসেছিলেন। আর মীর কাসিম ছিলেন সিরাজউদ্দৌলার যে পরে সিরাজউদ্দৌলাকে সরিয়ে মীর জাফর বসেছিলেন, সেই মীর জাফরের জামাতা ছিলেন মীর কাসিম, যার সময় কিন্তু ব্যাটেল অফ বক্সার হয়েছিল 1764, 1764। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে, খানোয়ার যুদ্ধ কবে হয়েছিল? প্রত্যেকেই জানি ব্যাটেল অফ খানোয়া হয়েছিল 1527। কার কার মধ্যে? বাবর আর রানা সঙ্গের মধ্যে হয়েছিল। বাবর এবং রানা সঙ্গের মধ্যে হয়েছিল। রানা সঙ্গকে বাবর হচ্ছে অ্যাটাক করেছিল কেন? কারণ বলেছিল যে রানা সঙ্গ পানিপথের যুদ্ধে মানে সাহায্য করবে বলেছিল, কিন্তু সাহায্য না করার কারণে বাবর মানে চুক্তিভঙ্গের জন্য 1527 খ্রিস্টাব্দে তিনি কি করেন, এই যুদ্ধ মানে খানোয়ার যুদ্ধ করেছিলেন। পরবর্তী প্রশ্ন কি বলেছে, কার উপাধি ছিল কুনিক? প্রত্যেকেই জানি দেখো কুনিক উপাধি ছিল অজাতশত্রু। এবার দেখো শ্রেণিক যদি উপাধি বলা হয় সেটা কিন্তু মহারাজা বিম্বিসার, বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক এবং তার যে পুত্র ছিল তার পুত্রের যে উপাধি ছিল সেটা কিন্তু অজাতশত্রু, তার উপাধি ছিল কুনিক। এবার এই যে এরা প্রত্যেকেই কোন ডাইনেস্টির শাসক ছিলেন? হরিয়ঙ্ক ডাইনেস্টি বা হর্ষঙ্ক ডাইনেস্টি তারা কিন্তু শাসক ছিলেন। তো হর্ষঙ্ক ডাইনেস্টিকে বলা হয় কি পিতৃহন্তা বংশ। পিতৃহন্তা বংশ মানে কি, তারা কি করে যে মানে বিম্বিসারের যে পুত্র অজাতশত্রু তাকে হত্যা করে সিংহাসনে বসেছিল এবং অজাতশত্রুর পুত্র যে উদয়ী তিনিও কিন্তু তার পিতাকে হত্যা করেই সিংহাসনে বসেছিলেন। সেই জন্য হর্যঙ্ক বংশকে বলা হয় পিতৃহন্তা বংশ। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখা যাক। মালবিকাগ্নিমিত্রমের রচয়িতা কে? মালবিকাগ্নিমিত্রমের রচয়িতা হচ্ছে আমাদের মহাকবি কালিদাস। এটা হচ্ছে মালবিকা আর অগ্নিমিত্রের যে প্রেম কাহিনী, যার মধ্যে অগ্নিমিত্র হচ্ছে অগ্নিমিত্র শুঙ্গের কথা বলা হচ্ছে, শুঙ্গ রাজা অগ্নিমিত্র শুঙ্গ, তাদের যে একটা ঘটনা সেটা হচ্ছে কালিদাসের লেখা বিখ্যাত সাহিত্য মানে সংস্কৃত উপন্যাস, সেটা হচ্ছে মালবিকাগ্নিমিত্র, যার রাইটার মহাকবি কালিদাস, যিনি গুপ্ত শাসক যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছিলেন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য ছিলেন, যার যে নবরত্ন সভা ছিল সেই নবরত্ন সভা যেটা উজ্জয়িনীতে হতো, সেই উজ্জয়িনীর তিনি একজন নবরত্নের শাসক মানে নবরত্নের একজন সদস্য ছিলেন। পরবর্তী প্রশ্ন, কে সকারি উপাধি গ্রহণ করেছিলেন? দেখো সকারি উপাধি গ্রহণ করেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা যাকে আমরা বলি বিক্রমাদিত্য। তো তিনি হচ্ছেন সকারি উপাধি গ্রহণ করেছিলেন। তো সকারি উপাধি গ্রহণ করার পেছনে কি, তিনি ভারত থেকে শকদেরকে বিতাড়িত করেছিলেন। সেই সময় শেষ শক রাজা ছিলেন তৃতীয় রুদ্রসেন। তো তৃতীয় রুদ্রসেনকে তিনি পরাজিত করে ভারত থেকে শকদেরকে বিতাড়িত করেছিলেন, সেই কারণে তাকে সকারি বলা হয়ে থাকে। যদিও এর পেছনে, এর যে ঘটনার পেছনে একটা স্টোরি রয়েছে, সেটা হচ্ছে দেবী চন্দ্রগুপ্তম। দেবী চন্দ্রগুপ্তম সেটা হচ্ছে কি, যার রাইটার হচ্ছে বিশাখ দত্ত। সেই বিশাখ দত্তের লেখা দেবী চন্দ্রগুপ্তম থেকে আমরা জানতে পারি যে রামগুপ্তের যে স্ত্রী ছিলেন ধ্রুবদেবী, তাকে দ্বিতীয় রুদ্রসেন অপহরণ করেছিল। সেই কারণে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য তার ধ্রুবদেবীকে রক্ষা করে এবং পরবর্তীকালে রামগুপ্তকে হত্যা করে সিংহাসনে বসেন। এটা কিন্তু আমরা জানতে পারি দেবী চন্দ্রগুপ্তম নাটক থেকে। পরবর্তী প্রশ্ন, আগ্রা শহরের প্রতিষ্ঠাতাকে? এটা প্রচন্ড কনফিউশন হয়। আগ্রা শহরের ফাউন্ডার যদি বলে সেটা কিন্তু ইব্রাহিম সিকান্দার লোদি, কিন্তু যদি বলে আগ্রা ফোর্ট বা আগ্রা দুর্গের প্রতিষ্ঠাকে, আগ্রা দুর্গের প্রতিষ্ঠা কিন্তু আকবর। মনে রাখতে হবে, কারণ দুটোর মধ্যে কনফিউশন। আগ্রা শহরের ফাউন্ডেশন কিন্তু সিকান্দার লোদি, যিনি লোদি বংশের শ্রেষ্ঠ শাসক। লোদি বংশের শ্রেষ্ঠ শাসক হচ্ছে সিকান্দার লোদি। আর আগ্রা শহর দুর্গ যদি বলা হয় সে তার ফাউন্ডার কিন্তু আকবর। হরিসেন কার সভাকবি ছিলেন? প্রত্যেকেই জানি হরিসেন সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন।
যিনি একজন শ্রেষ্ঠ গুপ্ত সম্রাট ছিলেন, যাকে আমরা হচ্ছে শতযুদ্ধের নায়ক বলি বা তাকে ইন্ডিয়ান নেপোলিয়ন বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, অষ্টাধ্যায়ী কার লেখা? প্রত্যেকেই জানি অষ্টাধ্যায়ীর লেখা বিখ্যাত বই হচ্ছে অষ্টাধ্যায়ী, পাণিনির লেখা বিখ্যাত বই হচ্ছে অষ্টাধ্যায়ী। পাটনা শহরের প্রাচীন নাম কি? পাটনা শহরের প্রাচীন নাম হচ্ছে পাটলিপুত্র, যেটা প্রথমে মৌর্য বংশের রাজধানী ছিল, পরবর্তীকালে কান্যদের রাজধানী, তারপর হচ্ছে এর আগে হচ্ছে শুঙ্গদের রাজধানী, গুপ্তদের রাজধানী, প্রত্যেকের কিন্তু রাজধানী ছিল পাটলিপুত্র বা আজকের দিনের পাটনা। কে দহশালা বন্দোবস্ত প্রবর্তন করেন? দহশালা বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন মুঘল বংশের শ্রেষ্ঠ শাসক আকবর, যার সময় তার যে মন্ত্রী ছিলেন, রেভিনিউ মন্ত্রী ছিলেন, তিনি ছিলেন টোডরমল। সেই টোডরমল যিনি শের শাহেরও কিন্তু রাজস্ব মন্ত্রী ছিলেন, তার মাধ্যমে কিন্তু দহশালা বন্দোবস্ত প্রতিষ্ঠিত হয়েছিল। কোন মৌর্য সম্রাট জৈন ধর্ম ভদ্রবাহুর, জৈন ধর্মগুরু ভদ্রবাহুর শিষ্য ছিলেন? প্রত্যেকেই জানি যে চন্দ্রগুপ্ত মৌর্য তিনি জৈন যে ধর্মগুরু ভদ্রবাহুর শিষ্য ছিলেন। তিনি শেষ জীবনে জৈন ধর্ম গ্রহণ করেন এবং মহীশূরের যে শ্রাবণ বেলগোলাতে তিনি চলে যান এবং শ্রাবণ বেলগোলাতে গিয়ে তিনি সেখানে সাল্লেখানার মাধ্যমে মৃত্যুবরণ করেন। অর্থাৎ তিনি ভদ্রবাহুর কিন্তু শিষ্য ছিলেন। ভারতের শেষ মুঘল সম্রাটকে দ্বিতীয় বাহাদুর শাহ। দ্বিতীয় বাহাদুর শাহ শেষ মুঘল সম্রাট ছিলেন যিনি 1857 সালের মহাবিদ্রোহে পার্টিসিপেট করেছিলেন, যোগদান করেছিলেন, কিন্তু মহাবিদ্রোহে পরাজিত হওয়ার পরে তার সামনেই তার যে দুজন পুত্র নাতিকে হত্যা করা হয় এবং দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুন, মানে আজকের দিনে যে মায়ানমার, সেখানে নির্বাসিত করা হয় এবং সেখানেই কিন্তু তার মৃত্যু হয় এবং সেখানেই তাকে সমাধিস্থ করা হয়েছিল। আলাই দরওয়াজা কার স্থাপত্য কীর্তি? দেখো, আলাই দরওয়াজা স্থাপত্য কীর্তি হচ্ছে আলাউদ্দিন খিলজির। দেখো, আলাই দরওয়াজাকে কি বলা হয়? আলাই দরওয়াজাকে বলা হয় কুতুব মিনারের প্রবেশদ্বার, ঠিক আছে? বলা হয় যে কুতুব মিনারের প্রবেশদ্বার হচ্ছে আলাই দরওয়াজা, কিন্তু অ্যাকচুয়ালি এটা কুতুব মিনারের প্রবেশদ্বার কিন্তু নয়। কেন? কারণ আলাই দরওয়াজা অ্যাকচুয়ালি আলাউদ্দিন খিলজি বানাতে চেয়েছিলেন যে কুতুব মিনারের থেকে বড় একটা মিনার তিনি বানাতে চেয়েছিলেন, কিন্তু তৈরি কমপ্লিট করার আগেই কিন্তু তিনি মারা যান, ঠিক আছে? তো সেই কারণে আলাই দরওয়াজা কিন্তু আর কমপ্লিট হয়নি, এটা কিন্তু ইনকমপ্লিট অবস্থায় রয়ে গেছে। সেই কারণে এটাকে কুতুব মিনারের প্রবেশদ্বার বলা হয়ে থাকে। ওকে, আশা করি বোঝা গেল। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে আমাদের চ্যানেল কিন্তু ফলো করো, সাবস্ক্রাইব করো এবং অনেক বেশি শেয়ার করো। ধন্যবাদ।